আসসালামু আলাইকুম সবাইকে। আজকে পডকাস্টের চতুর্থ এপিসোড নিয়ে হাজির হয়ে গেলাম। আর আপনারা থাম্বনেইলে দেখেছেন যে ঢাকা থেকে খুলনা জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি খুব রিসেন্টলি চালু করেছে, মানে খুব একটা লেট হয়নি বা খুব একটা যে পুরনো তাও নয়। তো চলুন আজকে জাহানাবাদ এক্সপ্রেসের নিয়ে সব তথ্য আমরা জেনে আসি। তবে এটা হবে ঢাকা টু খুলনা পর্যন্ত জাহানাবাদ এক্সপ্রেস। শুরু করা যাক আজকের পডকাস্ট। আর আপনাদের সাথে আছি আমি Last Diary র বিস্ট। তো চলুন, জাহানাবাদ এক্সপ্রেস 825/826 নম্বর ট্রেন, বাংলাদেশ রেলওয়ে কর্তৃক পরিচালিত একটি আন্তঃনগর ট্রেন। 2024 সালের 24শে ডিসেম্বর থেকে ট্রেনটি যাত্রা শুরু করে। 2024 সালের 24 ডিসেম্বর। ট্রেনটিতে মোট 12টি বগি রয়েছে, যার মধ্যে 11টি যাত্রীবাহী এবং একটি পণ্যবাহী। 11টি বগিতে 768টি আসন সংখ্যা রয়েছে। এখন এটার পরিষেবার ধরন হয়েছে আন্তনগর। তারপর প্রথম চলাচল শুরু করে 24শে ডিসেম্বর 2024 সাল। বর্তমান পরিচালক বাংলাদেশ রেলওয়ে। এবং এটা শুরুর স্টেশন কিন্তু খুলনা রেলওয়ে স্টেশন থেকে। আর পথের মাঝখানে কিছু স্টেশনের যাত্রা বিরতিতে, যেটা আমি একটু পরেই আসছি। আর শেষ হয়েছে ঢাকা রেলওয়ে স্টেশন। ভ্রমণ দূরত্ব হয়েছে 212 কিলোমিটার, যেটাকে আমরা মাইল হিসেবে যদি ভাগ করি 132 মাইল। যাত্রার গড় সময় হয়েছে 3 ঘন্টা 45 মিনিট, খুবই কম। ঢাকা থেকে খুলনা এই টাইমে যাওয়া এটা আসলে স্বপ্নের ব্যাপার, মানে আমার জন্য অ্যাটলিস্ট। পরিষেবার হার 2। রেল হয়েছে 825/826 নাম্বার, যেটা বলেছিলাম। আর গাড়ি সম্ভার হয়েছে, মানে গাড়ির লোড সম্ভবত 12 বা 14। র্যাক ভাগকরণ, মানে এটা যদি এটার কোচগুলো কারোর সাথে শেয়ার করে, সেটা হয়েছে আরেকটা ট্রেন রূপসী বাংলা এক্সপ্রেস। এবার সময়সূচি, এই 825 নাম্বার যে জাহানাবাদ এক্সপ্রেস রয়েছে তা খুলনা রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যায় সকাল 6টা বাজে এবং ঢাকাতে এসে পৌঁছায় সকাল 9টা 45 মিনিট। মানে আপনি ভাবতে পারেন, যদি কোনো ক্রসিং না খায় বা কোনো ধরনের আল্লাহ মাফ করুক কোনো মানে বিপর্যয় আসে, তাহলে আপনি সকালবেলায় আপনি ঢাকায় এসে প্রবেশ করছেন। আর 826 নম্বর ট্রেন ঢাকা রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যায় 20টা, মানে রাতের 8টা বাজে, এবং খুলনায় গিয়ে পৌঁছে 23টা 40, মানে 11টা 40 মিনিট। অবিশ্বাস্য। যাত্রা বিরতি Khulna railway station, Noapara, Singia rail station, Narail railway station, Lohagara railway station. কক্সবাজারের মধ্যে লোহাগড়া রয়েছে না? কেউ কমেন্ট বক্সে জানান। Kashiani railway station, Bhanga railway station এবং ঢাকা রেলওয়ে স্টেশন। আর ঢাকা থেকে যদি আমি যাত্রা বিরতি স্টেশনগুলো বলি তাহলে তাও কিছুক্ষণ পর আসছি। এবার আসি আমরা আজকে যেটা টপিকটার মানে মূল 826 নম্বর ট্রেন, যেটা ঢাকা থেকে খুলনা পর্যন্ত চলাচল করে, সেটা সম্পর্কে এখন আমরা বিস্তারিত সব কিছু জানবো। তো চলুন যাওয়া যাক। জাহানাবাদ এক্সপ্রেস 826, যেটি ঢাকা রেলওয়ে স্টেশন থেকে রাতের 8টা ছেড়ে যায় এবং 3 ঘন্টা 45 মিনিট যা ভ্রমণ সময়ে আপনি ওখানে ট্রেনের মধ্যে অতিবাহিত করার পর খুলনা রেলওয়ে স্টেশনে পৌঁছবেন রাত 11টা 45 মিনিট। এবং ঢাকা থেকে খুলনা পর্যন্ত যদি সিট ভাড়া ধরা হয়, শোভন চেয়ার হয়েছে 445 টাকা, স্নিগ্ধা হয়েছে 851 টাকা, সাথে ইনক্লুডিং ভ্যাট। আর এসিএস মানে এসি সিট, কারণ এটা তো রাতের বেলা আর আপনার তো মানে সারা রাত আপনি ট্রেনে থাকবেন না, তাই এটাকে এসি সিট হিসেবে ধরা হচ্ছে কেবিনেটটা। এসিএস হচ্ছে 1018 টাকা, সাথে ভ্যাট। আবার আপনি যদি অনলাইন দিয়ে কাটেন তাহলে 20 টাকা এক্সট্রা যোগ হবে, আর রেল স্টেশন থেকে কাটলে যোগ হবে না। উভয় ট্রেন কিন্তু আপনার সোমবার বন্ধ থাকে, তো সোমবার দিনে আপনারা জাহানাবাদ এক্সপ্রেস করে আপনারা খুলনা কিংবা ঢাকা আপ ডাউন করতে পারবেন না। আর ঢাকা থেকে রাতের 8টা ছেড়ে যায়, ভাঙ্গা জংশনে গিয়ে ঢুকে রাত 9টা 3 মিনিট, এবং 3 মিনিট হল্টের পর মানে 3 মিনিট যাত্রা বিরতি দেওয়ার পর 9টা 6 মিনিট ছেড়ে যায়। এরপরের স্টেশন হয়েছে কাশিয়ানী রেলওয়ে স্টেশন, যেটা 9টা 34 মিনিটে ছাড়ে এবং 3 মিনিট যাত্রা বিরতি দেওয়ার পর 9টা 37 মিনিট ছেড়ে যায়। লোহাগড়া রেলওয়ে স্টেশনে 9টা 48 মিনিটে পৌঁছায় এবং 2 মিনিট যাত্রা বিরতি দেওয়ার পর 9টা 50 মিনিটে ছেড়ে যায়। নড়াইলে 10টা 3 বাজে পৌঁছায় এবং 3 মিনিট যাত্রা বিরতি দেওয়ার পর 10টা 6 ছেড়ে যায়। সিঙ্গিয়াতে 10টা 34 মিনিটে পৌঁছায় এবং 6 মিনিট যাত্রা বিরতি দেওয়ার পর 10টা 40 মিনিটে ছেড়ে যায়। নোয়াপাড়ায় 10টা 54 মিনিটে পৌঁছায় এবং 2 মিনিট যাত্রা বিরতি দেওয়ার পর 10টা 56 মিনিটে ছেড়ে যায়।
আর খুলনা রেলওয়ে স্টেশন রাতের 11টা 45-এ পৌঁছায় এবং এটা তখন সময় নেয় পুরো আপনার ঢাকা থেকে খুলনা পর্যন্ত 3 ঘন্টা 45 মিনিট। এখন আসি আমরা বিভিন্ন রেলওয়ে স্টেশনগুলো, ঢাকা থেকে আপনারা খুলনা যাওয়ার সময় যে বিভিন্ন রেলওয়ে স্টেশন রয়েছে সেটা সিট ভাড়া। জাহানাবাদ এক্সপ্রেস 826 নম্বর ট্রেনটি ঢাকা রেলওয়ে স্টেশন থেকে রাতের 8টায় ছেড়ে 1 ঘন্টা 3 মিনিট সময় নেয় ভাঙ্গা জংশন পৌঁছাতে এবং শোভন চেয়ার 260 টাকা, স্নিগ্ধা 501 টাকার সাথে ভ্যাট। তারপর 826 নম্বর ট্রেনটি ঢাকা রেলওয়ে স্টেশন থেকে 1 ঘন্টা 34 মিনিট সময় নিয়ে কাশিয়ানীতে পৌঁছায় 9টা 34 মিনিটে এবং শোভন চেয়ার হয়েছে 305 টাকা, স্নিগ্ধা হয়েছে 581 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট। আর এসি সিট যেটা সেটা হয়েছে 696 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট। তারপর jahanabad express Dhaka railway station থেকে রাত 8টা বাজে ছেড়ে 1 ঘন্টা 48 মিনিট সময় নিয়ে লোহাগড়া পৌঁছায় 9টা 48 মিনিটে রাতের। শোভন চেয়ার 350 টাকা, স্নিগ্ধা 673 টাকার সাথে including VAT. Dhaka railway station থেকে 826 নম্বর ট্রেনটি রাত 8টায় ছেড়ে 2 ঘন্টা 3 মিনিটে নড়াইল পৌঁছায় রাত 10টা 3 বাজে। শোভন চেয়ার 370 টাকা, স্নিগ্ধা 708 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট। আর জাহানাবাদ এক্সপ্রেস ঢাকা থেকে রাতের 8টায় ছেড়ে 2 ঘন্টা 34 মিনিট সময় নিয়ে 10টা 34 বাজে সিঙ্গিয়া রেল স্টেশন পৌঁছায়, যেখানে আমরা সবচাইতে বেশি হল্ট পেয়েছি 6 মিনিট। শোভন চেয়ার 395 টাকা, স্নিগ্ধা 759 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট। আর এসিএস মিনস হয়েছে এসি কেবিন, তো এই এসি কেবিন হয়েছে 909 টাকা ইনক্লুডিং ভ্যাট। আর এখানে কিন্তু সিঙ্গেল কেবিনে আপনার, মানে আমি মিটার গেজের হিসাবটা করলে, মিটার গেজে হিসাব করলে সিঙ্গেল কেবিনে 3 জন বসে আর ডাবল কেবিনে 6 জন বসে, আর রাতের বেলা 2 জন ঘুমায় আর 4 জন ঘুমায়। তো ব্রড গেজেরটার হিসাব আমার এক্স্যাক্টলি জানা নেই, এটা সম্পর্কে আমার জানতে হবে, এই জন্য আমি সরি বা আন্তরিকভাবে দুঃখিত। তারপর ঢাকা থেকে রাত 8টা বাজে ছেড়ে 2 ঘন্টা 54 মিনিট সময় নিয়ে নোয়াপাড়া পৌঁছায় রাত 10টা 54 মিনিট, যেখানে শোভন চেয়ার হয়েছে 410 টাকা এবং স্নিগ্ধা হয়েছে 788 টাকার সাথে ইনক্লুডিং ভ্যাট। এবার আসি, এখানে আমি একটা ফেসবুক ঘেটে জাহানাবাদ রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের যে পেজটা রয়েছে সেখান থেকে আমি এটার কিছু মানে শ্রেণী আসন বিন্যাসের চার্ট পেয়েছি। তো যেহেতু ওনাদের অনুমতি নেওয়া ছাড়াই আমি জিনিসটা নিয়েছি সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে হ্যাঁ, অবশ্যই যদি আমাকে দ্বারা যদি উপকার হয় বা আপনাদের পেজ দিয়েও যদি উপকার হয়, তো তবে দিন শেষে তো আল্লাহই মানে সব কিছু দেখে। তো আপনারা অবশ্যই জাহানাবাদ রূপসী বাংলা এক্সপ্রেসের পেজটা লাইক করে দিবেন। তো আমি এখন এটার আসন বিন্যাস সম্পর্কে বলে, যেহেতু এটা ব্রডগেজ ট্রেন, একদিকে রয়েছে তিনটা আসন, অন্যদিকে রয়েছে দুইটা আসন, মানে একটা কোচে একদিকে তিনটা সিট, অন্যদিকে দুইটা সিট। তো তার মধ্যে দিয়ে আমরা যদি শোভন চেয়ার নিয়ে বলতে চাই, শোভন চেয়ারে এক নাম্বার সিট হয়েছে সিঙ্গেল, কিন্তু আমি এক্স্যাক্টলি জানি না এক নাম্বার, এটা নিয়ে আমার একটু ঘাপ্পা মিন্স খাপ্পা খাপ্পা লাগে, because আপনার মানে আমি দেখছি যে চাইনিজ কোচগুলোতে না মানে এক নাম্বার বা শেষের দিকে কোনো একটা সিট রয়েছে যেটা জানলা টানলা কিছু নাই। ওইটা শীতকালের জন্য ভালো, কিন্তু গরমকালের জন্য বা যারা ট্রেন লাভার ওদের জন্য এটা মানে একটা দোজক। সো ওইটা কমেন্ট বক্সে জানাবেন ওইটা কয় নাম্বার সিট। সিঙ্গেল শোভন চেয়ারের মধ্যে এক নাম্বার এবং 92 নাম্বার সিটটা হয়েছে সিঙ্গেল। আর আপনার যদি আমি বলি এই দিক থেকে আপনার মাঝখানে হয়েছে করিডোর, 2 নাম্বারটা খেয়াল রাখবেন, 2, 7, 12, 17, 22, 27, 32, 37, 42, এগুলো হয়েছে জানলা। এবং 47, 52, 57, 62, 67, 72, 77, 82, 87, এগুলো দেখিয়েছে জানলা, ঠিক আছে। তো এখানের মধ্যে দিয়ে আবার আপনার যে 42 নাম্বার এবং 47 নাম্বার যে রোটা রয়েছে সেটা নিয়ে আমি একটু পরেই আসতেছি। মাঝখানে রো হয়েছে 3, 8, 13, 18, 23, 28, 33, 38, 43, 48, 53, 58, 63, 68, 73, 78, 83, 88। আর করিডোর মানে মাঝখানে যে পথটা ওইটার সাথে যে সিটগুলো রয়েছে 4, 9, 14, 19, 24, 29, 34, 39, 44, 49, 54, 59, 64, 69, 74, 79, 84, 89।
এবার আসি আমরা অন্য পাশে যে দুইটা সিট রয়েছে শোভন চেয়ারের, সেগুলোর জানলার সাইড। জানলার সাইড এখানে দেখানো হচ্ছে 1, 6, 11, 16, 21, 26, 31, 36, 41, 46, 51, 56, 61, 66, 71, 76, 81, 86, 91। আর করিডোরের পাশে সিটগুলোর নাম্বার হয়েছে 5, 10, 15, 20, 25, 30, 35, 40, 45, 50, 55, 60, 65, 70, 75, 80, 85, 90। এগুলো হচ্ছে করিডোরের পাশের সিট নাম্বার। এখন এখানের মধ্যে আপনারা যারা ফ্যামিলি নিয়ে যাবেন বা আপনারা ফ্যামিলি যে মুখোমুখি বসতে চান, যে এই পাশেও সিট থাকবে এই পাশেও সিট থাকবে, মানে মিডল রো যেটাকে আমরা বলি, সেই মিডল রো এখানের মধ্যে আমি পেয়েছি। আপনাদেরকে আমি মিডল রো এর প্রথমে যে পাশে তিনটা সিট রয়েছে সেই পাশের নাম্বারগুলো বলছি, মানে 3 3 6, 42, 43, 44, 47, 48, 49, 42, 43, 44, 47, 48, 49, মিডল রোয়ের একদিকে সিট যেখানে 6 জন বসতে পারবেন ফ্যামিলি নিয়ে। আর অন্যদিকে যে চারটা সেটা হচ্ছে 45, 46, 50, 51, 45, 46, 50, 51, মিডল রো, ঠিক আছে। আর আপনার খুলনা থেকে এটা কোচ হয়েছে বরকিয়া জ ঝ ইউ, মানে শোভন চেয়ার। ঢাকা থেকে 92 দিক থেকে শুরু হয়, মানে 92 নাম্বারের যে সিটটা রয়েছে ওইটা শুরু হবে ঢাকা থেকে খুলনামুখী। আর 1 নাম্বার সিট যেটা রয়েছে সেটা শুরু হবে খুলনা থেকে ঢাকামুখী, ঠিক আছে। এবার আমরা আসি জাহানাবাদ বা রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের স্নিগ্ধা ট্রেন বা স্নিগ্ধা কোচের চেয়ার অবস্থা, যে কোনটা জানলা পাশে কোনটা করিডোরের পাশে। এখানেও কিন্তু তিনটা এক পাশের সিট রয়েছে, যেহেতু ব্রডগেজ, অন্য পাশে দুইটা। এখানে কিন্তু আবার সিঙ্গেল দেখতেছি না আমি। জানলা পাশের সিট নাম্বার খেয়াল রাখুন, 1, 6, 11, 16, 21, 26, 31, 36, 41, 46, 51, 56, 61, 66, 71, 76। এগুলো হয়েছে জানলার পাশের সিট নাম্বার। মিডলের হয়েছে 2, 7, 12, 17, 22, 27, 32, 37, 42, 47, 52, 57, 62, 67, 72, 77। আর করিডোরের পাশের নাম্বারটা 3, 8, 13, 18, 23, 28, 33, 38, 43, 48, 53, 58, 63, 68, 73, 78।
আর এবার আমি যদি আপনার অপর পাশে যে দুইটা সিট রয়েছে না, সেগুলোর নাম্বার মানে জানলার পাশে কোনটা রয়েছে সেটা আমি বলি। তো 5, 10, 15, 20, 25, 30, 35, 40, 45, 50, 55, 60, 65, 70, 75, 80, এগুলো হচ্ছে জানলা পাশে। আর করিডোরের পাশে মানে মিডলে যে সিটগুলো পাবেন আপনারা চলাচলের পথে 4, 9, 14, 19, 24, 29, 34, 39, 44, 49, 54, 59, 64, 69, 74, 79। আর মিডলের যে স্নিগ্ধায় মিডলের যে সিটটা রয়েছে ফ্যামিলি সিট, যেখানে এক পাশে 3 3 6 জন বসতে পারবেন মুখোমুখি, অন্য পাশে হচ্ছে 2 2 4 জন বসতে পারবেন। প্রথমে 3 3 6 নাম্বারগুলো আমি জানলার দিক থেকে শুরু করছি। 36, 41 এই দুইটা জানলা, 36, 41 এই দুইটা জানলা, 37, 42 মিডল মানে আপনি মাঝখানে পড়বেন, 38, 43 করিডোরের সাইড। আর এবার যদি অপর পাশে দুইটা দুইটা চারে আসি ফ্যামিলি সিটে জানলার দিয়ে শুরু, 40, 45 মুখোমুখি জানলা, আর 39, 44 এই দুইটা হচ্ছে করিডোরের পাশে। তো আসলেই ওই পেজটাকেও ধন্যবাদ, কারণ ওনারা কষ্ট করছে দেখি আমিও ইনফরমেশনটা পেয়েছি, এরপর দিয়ে আপনাদেরকে আমি জানাতে পেরেছি। তো তাই অবশ্যই একটা thank you deserve করে তারা। আর অবশ্যই ফেসবুকে প্রতিটা পেজই অনেক কষ্ট করে, আপনি সেটা আমি বেশিরভাগ চট্টলা এক্সপ্রেস, মহানগর এক্সপ্রেস, রেল তথ্য, তারপর দেখি কিশোরগঞ্জ এক্সপ্রেস, এগুলোর সাথেই বেশিরভাগ দেখি, সুবর্ণা, মহানগর প্রভাতী গোধূলি, খুবই ভাইয়ারা খুবই অমায়িক। ধন্যবাদ সবাইকে, মানে খুবই কষ্ট করে ওনারা। আর শেষ এই ব্লগটা এখন শেষ করার সময় শুধু এটাই বলবো, টিকিট কেটে উঠবেন, দুর্নীতিকে প্রশ্রয় দিবেন না, ব্ল্যাকের থেকে টিকিট নেবেন না। আর দ্বিতীয় কথা যেটা, সেটা হয়েছে ট্রেনকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ময়লা ফেলাবেন না, একটা পলিথিন নেবেন, সেটার মধ্যে ময়লাটা ভরে দরকার হলে গাঁটটিতে বেঁধে এরপর দিয়ে রেখে দিয়ে আসবেন। আর বাদামের ছিলকা টিলকা বা কলার খোসা হলে বাইরে ফেলা দিবেন, প্রকৃতির কাজে আসবে, ঠিক আছে। আর ভালো মন্দ সব কিছু জানাবেন অবশ্যই কমেন্টে। সিটের আসন বিন্যাসটা আপনারা যদি উঠে যদি ভুলভ্রান্তি হয় ক্ষমা করে দিবেন, আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, কারণ আমি নিজেও কনফিউজ। এটাই বলার ছিল। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ট্রেনের সাথে। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন।